নোটিশ দিছিল যাতে তাড়াতাড়ি বিয়ে করে।
এটা ভগবানের ইচ্ছা, এটাতে কারো কেউ হস্তক্ষেপ করতে পারে না, কারণ জন্মমৃত্যু বিয়ে এগুলা ভগবানের হাতে। আর নিজেরও কিছু সমস্যা থাকতে পারে, ফ্যামিলিগত প্রবলেম থাকতে পারে, সব মিলিয়ে ফ্যামিলি বিয়ে করতে একটু দেরি হয়ে যায়। তো আমারও ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো হেড স্যার যে বিষয়টা বলছে, সে অন্য বা সে অন্য দৃষ্টিতে বা অন্য দৃষ্টিভঙ্গিতে সে আমাকে সে নোটিশটা দিছে। কিন্তু বিয়েটা আমিও খোঁজাখুঁজি করতেছিলাম, আমার পরিবারও করতেছিল, মানে আমাদের যে পছন্দনীয় বা আমাদের কাস্টের ভিতরে আমি খুঁজে পাচ্ছিলাম না। তো আমি কাস্টের ভিতরে পেয়েছি এবং আমি স্যারকে লিখিতভাবে, উপজেলায় লিখিতভাবে আমি জবাবও দিয়েছি যে আমি অগ্রহায়ণ মাসে বিয়েটা করার চেষ্টা করব। তো সেই হিসেবে আমি যখন আমাদের কাস্টের ভিতরে মিল মিলে গেছে বা আমার সব কিছুই বা পছন্দনীয় বা পরিবারের পছন্দ মতোই আমি বিয়ে করতেছি বা পরিবারের পছন্দ হয়েছে, সে সেজন্য বিয়েটা করা আর কি।
কেমন লাগতেছে?
না, বিয়েটা তো আসলে আলাদা অনুভূতি, এটা সবার জীবনেই আসে, তো সেটা আমার জীবনেও আসছে, এটা ভালো।
আপনার এখন চাপ চাপ আপনার কর্তব্য না।
উপরে চাপ নাই। তো হেড স্যারের যে তার যে দুর্নীতিগুলো ছিল সেগুলা তদন্ত কর্মকর্তা তদন্তে প্রমাণিত হয়েছে এবং মন্ত্রণালয় তাকে সাত দিনের মধ্যে জবাব দেওয়ার জন্য একটা শোকজ লেটার প্রদান করছে তাকে, যে সে এই বিষয়গুলো কেন করছে সেটার জবাব চাইছে। এবং অলরেডি মন্ত্রণালয় থেকে মানে অধিদপ্তর থেকে আমার বিয়ের নোটিশের ব্যাপারেও তদন্ত হয়েছে। প্রথম তো প্রথম যে তদন্ত হয়েছে সেটা জেলা শিক্ষা অফিসার করছে এবং দ্বিতীয়টা অধিদপ্তর থেকে জেলা শিক্ষা অফিসারকে তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছে এবং সপ্তাহ দুয়েক আগে সেই তদন্তটা সম্পন্ন হয়েছে।
ঠিক আছে।
আমাদের গোত্রের সাথে মিলে না, তাই হচ্ছে না। আমার শ্বশুর মারা গেছে, মানে তাও খোঁজাখুঁজি পছন্দ হয় না, তাই দেরি হয়ে গেছে। এই।
হিন্দুদের ভিতরে অনেক বাছাবাছি করতে হয়, গোত্র মিলতে হয়, সম্প্রদায়গত একটা সম্মতি লাগে। তারপর কিছুদিন আগে জেঠু মারা গেছে, অর্থাৎ রনির বাবা মারা গেছে, গার্জেন না থাকলে তো একটা ছেলের পক্ষে বিয়ে করা একটু অসম্ভব হয়ে যায়। এমনকি আমাদের সনাতন ধর্মের নিয়ম আছে যে বাবা মা মারা গেলে এক বছর বিয়ে করতে হয় না, এটাও একটা পেছানোর কারণ। তো এক বছর তো ওয়েট করতেই হবে। তারপর আপনার মেয়ে দেখতে হয়, বাছাই করতে হয়, দুই পক্ষের সম্মতি লাগে, হয়তো ছেলে মেয়ে পছন্দ করবে, মেয়ে ছেলে পছন্দ করবে, এরকম যখন নাকি দুই পক্ষের মিল হবে তখন একটা বিয়ে সম্ভব হবে। এরকম সম্ভব হয়নি বলে হয়তো এতদিন বিয়ে হয়নি, এখন দুই পক্ষের মিল হয়েছে বলেই বিয়েটা সম্ভব হয়েছে। আর জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে এটা আমাদের মানতেই হবে, এটা একটা অতি সত্য কথা।
আহ, এখন হয়তো বিয়ের সময় হয়েছে, তাই বিয়ে হচ্ছে, এটাই নিয়তি।
তাই আজকে আপনাদের কেমন লাগছে আর কি বিয়ে?
হ্যাঁ, আমরা খুব হ্যাপি, বিয়ে হচ্ছে, দুই পক্ষে আমাদের নিজেদের লোক, মেয়ে আমার ননদ, ছেলে আমার ভাই লাগে, আমি গোপালপুরের মেয়ে, আমি খুব খুশি।
ওকে।
তো আমরা খোঁজাখুঁজ করতেছি, তো পছন্দ হয় না, মনে করেন যে এক সাইড পছন্দ আরেক সাইড হয় না। তো এটা সব দিক দিয়ে পারফেক্ট হয়েছে, পছন্দ হয়েছে, তো সেই জন্যই আর কি।
মানে এই যে
ও ব্যাপারে ওই চক্রান্ত, ওই অর্থ কেলেঙ্কারি ব্যাপারে ওইটা ই করে, ওই ও তার বিয়ে করে নাই, তো ওইটা দিয়ে ওইটা আর কি ওই ই করতে চাইছিল, ওই ধামা তামা ধামা চাপা দিতে চাইছিল, তা তা তো হয় নাই, হিতে বিপরীত হয়ে গেছে।
ধামাচাপা।
হেড স্যারে মনে করছে এটা তো আমি থামাবার পাবো, তো হেড স্যারে তো মনে করে নাই যে ও এটা করবে। তো যাই হোক, ও আবার এটা পরবর্তীতে একটা অন্যদিকে একটা ই করে বিভিন্ন সাইড ই করে মিডিয়ার সাথে ই করে করার পরে প্রমাণিত হওয়ার পরে পরে যাই হোক সব মিলে একটা ইয়ে পারফেক্ট একটা ইয়ে হয়েছে।
প্রমাণিত হয়েছে।
তো এখন এখানে অন্য কোনো চাপ নাই, আমাদের সবার সম্মতি এবং পরিবারের ইয়ে করেই আমরা অনুষ্ঠানটা বিয়ে করতেছি।
জি, ঠিক আছে।
হঠাৎ করে হয় না বিয়েটা, অ্যারেঞ্জমেন্টের হিসাব, এটা কোনো প্রেম প্রীতি ভালোবাসার কিছু না, এটা আসলে উভয় পক্ষের সম্মতিতে বিয়ে হচ্ছে। এবং বিয়ে আপনারা ভালো করে জানেন যে হিন্দু সম্প্রদায়ের বিয়ে সাধারণত লগ্ন দিন ক্ষণ দেখে বিয়ে হয়, যার পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের সম্মতিতে আজকের বিয়ের দিনটা ধার্য করা হয়েছে। এবং আমরা আশাবাদী যে এরা সুখী হবে এবং আমরা আশীর্বাদও করি যারা সুখী হোক। আর যে ঘটনাটা আপনি বললেন এটা আমাদেরও জানা, আমরা শুনছি হেডমাস্টার একটু বাড়াবাড়ি করছিলেন। আর হিন্দু সম্প্রদায় ইচ্ছা করলে বিয়ে করতে পারে না, আমাদের গোত্র দেখতে হয়, আমাদের মানে সব কিছু দেখতে হয়, সব কিছু দেখার পরে হলে বিয়ের হিসাব।
এইদিকে তাকায় বলেন।
যাই হোক, অনেক কিছু প্রতিকূলতার মাঝখান থেকে আমরা অনেক কিছু ঘটনা শুনছি, শোনার পরে যাই হোক আমাদের একটা হিসাব ছিল যে না, ছেলে ভালো, ছেলে চাকরি করে বা মেয়েও ভালো শিক্ষিত, সব কিছু মিলিয়ে আমরা উভয় পক্ষ সম্মতিতে আমাদের বিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আমাদের ভালো লাগতেছে, অনেক আগে থেকেই করতেছে, বিয়ের জন্য চেষ্টা করতেছে। তে আমাদের তো আবার বিভিন্ন মানে গোত্র সম্প্রদায় এগুলা ই করে বিবেচনা করে ই করতে হয়, এগুলা বিভিন্ন জায়গায় ও পাত্রী দেখতেছে, ই করতেছে, এখন বিয়ে হইতেছে, এটা আমরা অনেক খুশি বা আমরা আনন্দিত। আহ, এটা তো আসলে বিয়ে তো যার যার ব্যক্তিগত ব্যাপার, এখন উনি কিভাবে ই করছে ওটা তো আমরা জানি না।
বিয়ের মধ্যে হস্তক্ষেপ করাটা আসলেও ঠিক কিনা?
এটা তো আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যার যার মানে পছন্দ মতো বিয়ে করবে সেটাই স্বাভাবিক। হ্যাঁ, পছন্দ মতো দেখে শুনে বিয়ে করবে, এটাই আমি মনে করি যে ই। এখন উনি কীভাবে বলছে এটা তো আমি বলতে পারবো না।
ঠিক আছে।